নমস্কার বন্ধুরা, Nm Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পুরভরা ব্রেড কাটলেট। তার জন্য কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, লাল ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি সব দিয়ে একটু নেড়ে নেব। তারপর লবণ দেব। লবণ দিয়ে আবারও একটু নেড়ে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো ওর মধ্যে। ডিম ভেঙে দিয়েছি। এরপর সব একসাথে ভালো করে নেড়ে নেব। ডিমটাকে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। পুরটাকে ঢেলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর ব্রেড নিয়েছি, ব্রেডের চারপাশটা কেটে নেব। এগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নেব। সাদা অংশটা নিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দেব। এরপর হাত দিয়ে মেখে নেব। সামান্য একটু ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি এরকম। এরপর হাতে তেল লাগিয়ে নেব। ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। হাত দিয়ে গোল করে একটা বাটির মতো বানিয়ে ওর মধ্যে পুর দিয়ে দেব। পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে কাটলেটের শেপ দিয়ে নেব। এইভাবে বানিয়ে নিয়েছি সবগুলো। এরপর একটা ডিম ভেঙে নেব। ওর মধ্যে লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। এরপর একটা কাটলেট নিয়েছি, ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দেব। এইভাবে ব্রেড ক্রামসে দিয়ে রেখে দেব। আবারও ডিমের মধ্যে চুবিয়ে নেব। ডবল কোট করব, তার জন্য আবারও একবার করব এরকমই। আবারও ব্রেড ক্রামসে দিয়ে কোট করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। একবারে মিডিয়াম আঁচে কাটলেটগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কাটলেটগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি, আর মুচমুচেও হয়েছে সেরকম। এটা আরও চাটনি বা সসের সাথে খেলে অসাধারণ লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার আজকের recipe পুরভরা ব্রেড কাটলেট।